প্রিয় শিক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন একটা ইউনিট নিয়ে এসেছি, Unit-2 lessson-2। আমি আর এর আগের ক্লাসে আমি লেসন 1 নিয়ে আলোচনা করেছি, আজকে লেসন 2 নিয়ে আলোচনা করব। বাংলা অর্থ এবং বাংলা অনুবাদ সহ আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওকে, চলো আমরা শুরু করি। দেখো কি বলছে, Bangladesh is now in the grip of all sorts of pollution. Bangladesh এখন সকল প্রকার, সর্স মানে প্রকার, আমি অর্থ দিয়েছি, সকল প্রকার দূষণের কবলে পড়েছে। লাইক যেমন এয়ার পলিউশন, বায়ু দূষণ, সয়েল পলিউশন, মাটি দূষণ, ওয়াটার পলিউশন, পানি দূষণ, সো ইত্যাদি সকল প্রকার পলিউশন বাংলাদেশ এখন পড়ে গেছে। The dwellers of urban areas, বিশেষ করে যারা শহরে বসবাস করে, আরবান মানে শহর আর ডুয়েলার্স মানে বসবাসকারী, যারা শহরে বসবাস করে তারা কি are the worst sufferers of such pollution, তারা এ সকল দূষণের সবচেয়ে বেশি ভোগান্তি স্বীকার করে, যারা শহরে বসবাস করে। আচ্ছা, the indiscriminate industrialisation, নির্বিচারে শিল্পায়ন, প্রসেস মানে প্রক্রিয়া, বাংলাদেশে যে নির্বিচারে শিল্পায়ন প্রক্রিয়া চলছে, ইন বাংলাদেশ, বাংলাদেশে, ওভার the past decades, যে গত কয়েক দশক ধরে, সেটি কি করেছে, হ্যাজ ক্রিয়েটেড, সৃষ্টি করেছে, সিগনিফিক্যান্ট এনভায়রনমেন্টাল প্রবলেমস, উল্লেখযোগ্য পরিবেশগত সমস্যা। We will now read about some of the most common types of environmental pollutions. আমরা এখন পড়ব বাংলাদেশে কিছু অতি সাধারণ, খুবই কমন কিছু পরিবেশগত দূষণের কথা পড়ব, and ways of coping with them, এবং সেগুলি থেকে কীভাবে আমরা মুক্তি পেতে পারি, মোকাবেলা করতে পারি, সেটিও আমরা জানব। আমি নিচে তোমাদের বাংলা দিয়েছি সুবিধার্থে, পাশাপাশি আননোন ওয়ার্ড মিনিং ওয়ার্ডও দিয়েছি। আচ্ছা, তারপরে কি বলছে, এয়ার পলিউশন। এক নম্বরে আছে কি এয়ার পলিউশন মানে বায়ু দূষণ। দেখো বায়ু দূষণটা কেন হয়েছে, যে air pollution comes from a wide variety of sources, এই বায়ু দূষণটা হয়ে থাকে বিভিন্ন প্রকার উৎস থেকে। আচ্ছা, ইন বাংলাদেশ, বাংলাদেশে পয়জনাস এক্সস্ট, বিষাক্ত যে নিষ্কাশনগুলি আছে, বিষাক্ত যে জিনিস আছে, সেগুলি কোথায় থেকে আসে? ফ্রম ইন্ডাস্ট্রিয়াল প্লান্টস, শিল্প কারখানা থেকে, ব্রিক্স কিলন, ইটের ভাটার থেকে, old or poorly serviced vehicles, পুরনো অথবা একদম বাজে যেগুলি মানহীন, ডেড ওভার হয়ে গেছে এরকম যানবাহন, অ্যান্ড ডাস্ট ধুলাবালি, ফ্রম রোডস অ্যান্ড কনস্ট্রাকশন, বালু সরি রাস্তা এবং নির্মাণ যে সাইট আছে, সাইট মানে স্থান, সেগুলির থেকে যে ধুলাবালি আসে এগুলি কি করে? are some of the major source of air pollution, এগুলো হচ্ছে বায়ু দূষণের প্রধান উৎস মানে প্রধান কারণ। আমি দেখো বাংলা সহ দিয়েছি। আচ্ছা, এরপরে we can minimise, minimise মানে কমানো, আমরা কমাতে পারি this type of pollutions, এ প্রকার দূষণ, by making less of motor vehicles, কম যে মোটরযান ব্যবহারের মাধ্যমে। আচ্ছা, তারপরে এবং অ্যান্ড অ্যাভয়েডিং, অ্যাভয়েডিং মানে এড়িয়ে চলার মাধ্যমে the use of vehicles, ওই সকল যানবাহন ওল্ডার দ্যান 20 ইয়ার্স, যাদের বয়স 20 বৎসরের বেশি, এসব যানবাহন বাদ দেওয়ার মাধ্যমে আমরা এটাকে কমাতে পারি। আচ্ছা, তারপরে দেখি কি বলছে, we may also use proper lubricants, তেল বা তেল মোবিল টোবিল যাই হোক, সো এই তরল জিনিসটা এটি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। টু লেসেন, কমানোর জন্য, লেসেন মানে কমানো, the level of emission নির্গমন, অ্যান্ড পলিউটান্টস দূষণ, নির্গমন মানে ধোঁয়া বা দূষণ যে জিনিস আছে সেগুলি যাতে করে কম হয়, এই জন্য আমরা সঠিক যে তেল এবং মোবিল টোবিল এইগুলি আমরা ব্যবহার করতে পারি। We can encourage, আমরা উৎসাহিত করতে পারি পিপল মানুষদেরকে to use compressed natural gas, যেটা সিএনজি বলা হয়, সংকুচিত যে সিএনজি গ্যাস আছে সেটা আমরা ব্যবহার করতে পারি, অথবা লিকুইড মানে তরল পেট্রোলিয়াম গ্যাস যেটাকে এলপিজি বলা হয়, ফর ফুয়েলিং জ্বালানি হিসাবে দেয়ার কার্স তাদের গাড়ির জন্যে। The government may relocate, relocate মানে স্থানান্তর করা, এক জায়গাতে অন্য জায়গায় পুনর্বাসন করা। সরকার এই স্থানান্তর করতে পারে হ্যাজার্ডাস মানে বিপজ্জনক ইন্ডাস্ট্রিজ শিল্প কারখানাগুলি, লাইক যেমন ব্রিক কিলন্স ইটের ভাটা, to areas away from human habitations মানব বসতি থেকে দূরে, এগুলি সরকার ইচ্ছা করলে স্থানান্তর করতে পারে। আচ্ছা, এটা গেল। তারপর হচ্ছে ওয়াটার পলিউশন, যে ওয়াটার পলিউশন কেন ওয়াকার, এটা হোয়াট হয়ে গেছে, দুঃখিত, এটা হবে ওয়াটার Water pollution can occur, water pollution ঘটতে পারে ওশান মহাসাগরে বা সাগরে, রিভার্স নদীতে, লেকস হ্রদ বা খাল, পন্ডস পুকুরে, অ্যান্ড আন্ডারগ্রাউন্ড রিজার্ভার্স অথবা ভূগর্ভস্থ যে পানি আছে, সংরক্ষণাগার আছে পানির, সেখানে এটা হতে পারে। As different water sources flow together, যেহেতু বিভিন্ন পানির উৎসগুলি একসাথে বয়ে যায়, the pollution can spread easily and quickly, আর এই দূষণ দ্রুত এবং সহজভাবে ছড়াতে পারে। Causes of water pollution include, কী কী কারণ রয়েছে ওয়াটার পলিউশন আমরা দেখি। বলছে যে ইনক্রিজ সেডিমেন্ট ফ্রম সয়েল, মাটিতে বর্ধিত পলি, মাটিতে যখন পলির পরিমাণ বেশি হয়ে যায় এটি একটি কারণ। ইরোশন ভাঙ্গন, যে কোনো নদীর ভাঙ্গন বা ভাঙ্গনের ফলে হয়। Improper waste disposal and littering, যে বর্জ্য আবর্জনাগুলো রয়েছে সেগুলিকে সঠিকভাবে কি না করতে পারা, যে ব্যবস্থা না করতে পারা, ম্যানেজমেন্ট না করতে পারা, এটি একটি কারণ হয়। তারপর হচ্ছে leakage from soil pollution into water supplies, হ্যাঁ, যে পানিতে যে ইগুলি রয়েছে, লিকেজ মানে তো লিক হয়ে যাওয়া, সয়েল পলিউশন পানি দূষণ, ইন্টু ওয়াটার সাপ্লাই, ওয়াটার সাপ্লাইয়ের মধ্যে, তখন এটিও একটি কারণ হয়ে থাকে। Organic materials that decay in water supplies, জৈব পদার্থ যা পানি সরবরাহের ক্ষেত্রে কী করে ক্ষয়প্রাপ্ত হয় সেগুলি। আচ্ছা, এরপরে বলছে যে ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে polluting the land means polluting the water, যে ভূমি দূষণ মানে হচ্ছে পানি দূষণ করা। Throwing away a toxic substance, বিষাক্ত পদার্থ যখন আমরা ফেলে দিব অন the ground কোনো মাটিতে, নিয়ার এ ওয়াটার সোর্স কোনো পানির উৎসের পাশে, মিনস এটি বলতে বোঝাচ্ছে ইট ইভেনচুয়ালি এটি অবশেষে reaches the body of water, পানিতে যা পৌঁছবে, বৃষ্টির মাধ্যমে হোক যে কোনো জায়গায় এটা পানিতে গিয়ে পৌঁছাবে। এরপর বলছে যে এজ এ রেজাল্ট ফলে the water is polluted, পানি দূষিত হয়। Industrial waste must not be disposed, যে শিল্প কারখানার বর্জ্যগুলিকে কোনো অবস্থাতেই যে ফেলে দেওয়া যাবে না ইন রিভার্স অ্যান্ড লেকস, নদী অথবা খালে। We need to be more careful about disposing যে হাউস হোল্ড ওয়েস্ট, গৃহস্থলী যে ময়লা আবর্জনা আছে সেটিও সঠিক ব্যবস্থার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। ইউজ অফ পেস্টিসাইডস, যে কীটনাশক ব্যবহার, মিনস বলতে বোঝায় that when it rains, যখন বৃষ্টি হবে, chemicals used in the lawn or garden, যেসব রাসায়নিক জিনিস ব্যবহার করা হয়েছে বনভূমি অথবা বাগানে, wash into the water bodies, পানিতে যেয়ে পৌঁছাবে, Therefore, we must be aware of the dangers of using pesticide. Pesticide মানে কীটনাশক। সুতরাং এই কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে আমাদের অবশ্যই কী হতে হবে? সতর্ক হতে হবে। As they may pollute our rivers, canals and lakes, যেহেতু এইগুলি আমাদের নদী, খাল এবং বিলগুলি কী করতে পারে? দূষিত করতে পারে। এরপর রয়ে গেছে সয়েল পলিউশন, যে among the most significant causes of soil pollution is the enormous volume of industrial waste. মাটি দূষণের মধ্যে যেগুলি অত্যন্ত প্রধান কারণ সেটি হচ্ছে প্রচুর পরিমাণ যে শিল্প বর্জ্য উৎপাদন, which is being produced everyday, যা প্রতিদিন উৎপাদন করা হচ্ছে, বাট not disposed properly, কিন্তু সেটি সঠিকভাবে ব্যবস্থাপনা করা হয় না, ফেলে দেওয়া হয় না। The mismanagement of household waste, এই যে তোমার যে গৃহস্থালী বর্জ্যের যে অব্যবস্থাপনা, পার্টিকুলারলি বিশেষভাবে the polythene shopping bags has caused serious threat to the soil, মাটির জন্য এগুলি মারাত্মক হুমকি সৃষ্টি করে, অ্যান্ড ড্রেনেজ সিস্টেম, ড্রেনিং সিস্টেমে এগুলি খুবই একটা হুমকি সৃষ্টি করে। এরপরে বলছে another cause of soil pollution is the use of agricultural pesticide, কৃষি যে রাসায়নিক বা কীটনাশক আছে সেটি ব্যবহারও আরেকটা কারণ মাটি দূষণের। আচ্ছা, তারপর ফার্টিলাইজার, রাসায়নিক সার, ইটিসি। সামটাইমস মাঝে মাঝে ফুয়েল লিকেজ ফ্রম অটোমোবাইলস, যে সকল যানবাহন আছে, অটোমোবাইলস আছে, তেল বাই দিয়ে চলে, সেখান থেকে যখন কোনো জ্বালানি যখন লিকেজ হয়ে মাটিতে পড়ে, may get washed away by rain, বৃষ্টির মাধ্যমে এগুলি ধুয়ে মুছে মাটিতে বা ভূমিতে জমিতে চলে যায়, and seep into the nearby soil, এবং আশেপাশের কোন মাটিতে যায় চুয়ে চুয়ে পড়ে। সো এটিও একটি কারণ মাটি দূষণের। Pesticides and fertilizers are used for plant growth, আমরা কীটনাশক এবং রাসায়নিক সারগুলি বৃক্ষ উৎপাদনের জন্য ব্যবহার করি, বাট their over uses, তাদের বেশি ব্যবহার, has led the soil pollution, যে মাটি দূষণ দিকে নিয়ে যায়। ন্যাচারাল ফার্টিলাইজার যেমন প্রাকৃতিক সার অ্যান্ড কম্পোস্ট সার can be used instead, তার পরিবর্তে ব্যবহার করা যেতে পারে, অফ their chemical alternatives, যে কেমিক্যালের বিকল্প হিসাবে কী করা যেতে পারে, এগুলি ব্যবহার করা যেতে পারে। তারপরে recycling is another way to reduce and control soil pollution. Recycling তো আমরা জানি পুনর্ব্যবহার, এটি আরেকটি উপায় হতে পারে। রিডিউস মানে কমানো, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা, সয়েল পলিউশন মানে যে মাটি দূষণ, এটি মাটি দূষণ নিয়ন্ত্রণে এই রিসাইকেলটা কাজে আসতে পারে। Recycling papers, plastics and other materials, পুনর্ব্যবহার করা যেতে পারে পেপারস, প্লাস্টিক এবং অন্যান্য জিনিসপত্র। রিডিউসেস, সেটি কমাবে, the volume of refuse in the landfills, যে ভূমিতে যে রিফিউজের পরিমাণ মানে বর্জ্যের পরিমাণ সেটা কী করবে, কমাবে।
এরপরে কি বলছে যে deforestation is also causes erosion, বন ধ্বংস যখন করা হয়, বন উজাড় করা হয়, সেটিও ভাঙ্গন সৃষ্টি করে, পলিউশন সৃষ্টি করে, দূষণ, অ্যান্ড লস অফ ফার্টিলিটি, মাটির উর্বরতা নষ্ট করে, ইন the top soil, উপরের মাটির যে উর্বরতা সেটিও নষ্ট করে। প্লান্টিং ট্রিজ অ্যান্ড রিফরেস্টেশন, গাছ লাগানো এবং পুনরায় বনায়ন, হেল্প প্রিভেন্ট, সেটি প্রতিরোধ করতে সাহায্য করে, সয়েল ইরোশন, মাটি দূষণ থেকে, অ্যান্ড পলিউশন, দূষণ থেকে, মাটি ভাঙ্গন এবং দূষণ থেকে সাহায্য করে। সো আশা করি তোমরা এই টপিকসটি বুঝতে পেরেছ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস। হ্যাঁ, বিভিন্ন যে প্যারাগ্রাফ এবং কম্পোজিশনও থাকতে পারে। তো আমি পরবর্তী ভিডিওতে আমি পরের লেসনটা নিয়ে আলোচনা করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ওকে, সবাই ভালো থাকবে।